Welcome to our channel TextBook Learning. দেখো, আবারও আজকে নিয়ে এসেছি চলতড়িৎ থেকে খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, বিদ্যুৎ বিলের অঙ্ক। আগের দিনকেও একটা বিদ্যুৎ বিলের অঙ্ক করানো হয়েছে। তো দেখো, একটি বাড়িতে তিনটি 220 ভি ও 60 ডাব্লু বাতি ও দুটি 220 ভি 100 ওয়াট বৈদ্যুতিক পাখা আছে। বৈদ্যুতিক বাতিগুলি দিনে 5 ঘন্টা করে জ্বালানো হয় এবং পাখাগুলি দিনে 10 ঘন্টা করে চালানো হয়। তাহলে বট এককে প্রতি 5 টাকা খরচ হলে 30 দিনে বিদ্যুতের জন্য কত খরচ হবে? তাহলে তড়িৎ শক্তির সূত্র কি? তড়িৎ শক্তির সূত্র হচ্ছে ওয়াট ইন্টু ঘন্টা। এটা হচ্ছে তড়িৎ শক্তির সূত্র, ঠিক আছে? এখানে বাতি এবং পাখার কথা বলা হয়েছে, তাহলে এখানে লিখতে হবে সমান বাতি, তিনটি বাতি বাতির কথা বলা হয়েছে, তিনটি বাতি, সেজন্য 3 ইন্টু বাতিগুলি কত ওয়াটের? 60 ওয়াটের, ইন্টু 60। বাতিগুলি কয় ঘন্টা করে চলে? বাতিগুলি দিনে 5 ঘন্টা করে জ্বালানো হয়, তাহলে ইন্টু 5 প্লাস, এবার আসি পাখা। বৈদ্যুতিক পাখা দিনে 10 ঘন্টা করে চালানো হয়। আচ্ছা, বৈদ্যুতিক পাখা কয়টি? দুইটি, তাহলে 2 ইন্টু পাখাগুলি কত ওয়াটের? 100 ওয়াটের, ইন্টু 100। দেখো, এখানে 220 ভি আছে, এখানে 220 ভি আছে, তাই 220 ভি অঙ্কের মধ্যে কোনো প্রয়োজন পড়ে না, অর্থাৎ 220 ভিটা জাস্ট তোমাদের কনফিউশনের জন্য দেওয়া হয়েছে, এটা কোনো কাজে লাগবে না। আচ্ছা, তাহলে 100 ইন্টু বৈদ্যুতিক পাখাগুলি কয় ঘন্টা করে চলে? 10 ঘন্টা করে, তাহলে ইন্টু 10। আচ্ছা, এই সমগ্র অংশটা কি হবে? Watt hour. তাহলে এটা ক্যালকুলেশন করে নিই, 3 6 18, 5 18 90, আর একটা শূন্য আছে, প্লাস এটা কত হচ্ছে? 2000 watt hour. তাহলে এটা যোগ করলে কত হয়? 2900, 2900 watt hour. তাহলে 30 দিনে কত হবে? 30 দিনে ব্যয়িত তড়িৎ শক্তি, 30 তড়িৎ শক্তি।
একদিনে যদি 2900 হয় তাহলে 30 দিনে এটাকে গুণ করতে হবে, 2900কে 30 দিয়ে গুণ, তাহলে 30 ইন্টু 2900 ওয়াট আওয়ার। 3 29 কত হয় আমরা জানি 87 হয়। কটা শূন্য আছে? তিনটে শূন্য আছে, তিনটে শূন্য বসিয়ে দিলাম। আচ্ছা, এবার এটাকে আমি 1000 দিয়ে ভাগ করছি, তাহলে 1000 দিয়ে যদি যখন আমি ভাগ করব তখন এই ওয়াট আওয়ার থাকবে না, তখন হবে kilo watt hour, kilo watt hour. আচ্ছা, তাহলে এখানে তিনটে করে শূন্য কেটে যায় উপর নিচে, তাহলে কত পেলাম? 87 কিলো ওয়াট আওয়ার। আবার এই কিলো ওয়াট আওয়ার, এই 1 কিলো ওয়াট আওয়ার মানে হচ্ছে এক বট, তাহলে কিলো ওয়াট আওয়ারের জায়গায় আমি বট লিখছি, BOT bot, board of trade unit. তাহলে 30 দিনে ব্যয়িত তড়িৎ শক্তি কত পেলাম? 87 বট। আচ্ছা, এবার বট একক প্রতি 5 টাকা খরচ হলে, মানে এক বটে 5 টাকা খরচ হয়, তাহলে 30 দিনে কত বিদ্যুৎ বিলের খরচ হবে? বট একক প্রতি 5 টাকা খরচ হলে 30 দিনে বিদ্যুতের জন্য কত খরচ হবে? অতএব এক বটের মূল্য 5 টাকা হলে মোট বিদ্যুৎ বিল হবে সমান। তাহলে অতএব এক বটের মূল্য 5 টাকা হলে মোট বিদ্যুৎ বিল হবে কত? 87কে 5 দিয়ে গুণ করতে হবে, তাহলে 87 ইন্টু 5, তাহলে এটা গুণ করলে কত হচ্ছে? 5 সাথে 35-এর 5, 5 8 40 আর 3 43, 435 টাকা। তাহলে 30 দিনে বিদ্যুতের জন্য খরচ হবে 435 টাকা। Thanks for watching.